হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। অ্যান্ড বড় লং ভিডিও নিয়ে চলে এলাম আজকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর হার্ডিঞ্জ ব্রিজ দেখার চলে এলাম। চলো দেখে আসি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর হচ্ছে যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন।